চারিদিকে গভীর জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে কিন্তু এই সমস্ত মূর্তিগুলোকে বানানো হয়েছে এবং এই মূর্তিগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং তারপরে কিন্তু রং দিয়ে আঁকা হয়েছে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? তো এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে একটা ত্রিনাথ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ঠাকুরটাকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। তো আমার কাছে ভীষণই ভালো লেগেছে ঠাকুরটা, তো সেই জন্য আমি তোমাদেরকেও এই ঠাকুরটাকে দেখাচ্ছি ব্লগসের মধ্যে।
পাবন দিকে পতি ভূমিরাকাশ চমর ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্পোত্থামিয় সন্নিধিম ওং অয়মারম্ভ শুভায় ভবতু।
এই গভীর এত বড় জঙ্গলের মধ্যে জায়গার তো আর অভাব নেই, তো যে যেখানে পাচ্ছে সেখানে বসেই কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করছে। আর হ্যাঁ, এখানে এতই যে ভিড় হয়, এখানে কয়েক হাজার মানুষের কিন্তু ভিড় হয়। তো এখানে সকাল থেকে আরম্ভ করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। আর এবার আমি তোমাদেরকে নিয়ে এলাম যেখানে রান্না করা হচ্ছে প্রসাদ, তো আমি সেখানে চলে এসেছি। তো এখানে কিন্তু রান্না করা হচ্ছে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে লম্বাভাবে কিন্তু উনুন কাঠে কিন্তু রান্না করা হচ্ছে। তো এখানে অনেক স্টাফ রয়েছে, রান্না করার স্টাফ, সবাই এক একসঙ্গে রান্না করছে, সবাই মিলে মিলেমিশে। আর এখানে রয়েছে এই যে কাঠ, এই কাঠ দিয়ে রান্না হচ্ছে। তো এখানে রান্না হচ্ছে সাদা ভাত রয়েছে, সোয়াবিনের তরকারি, মটরের ডাল, পায়েস রান্না এখানে হচ্ছে। এগুলোই হচ্ছে প্রসাদ। তো সেই প্রসাদগুলোই সামনে আমি তোমাদের দেখিয়েছি যে সবাই প্রসাদ গ্রহণ করছে। আর এখানে জোর কদমে কিন্তু রান্নার যে কাজ, সেই কাজ কিন্তু এখানে করা হচ্ছে। তো এখানে প্রচুর মানুষের সমাগম, তো সেই জন্য এখানে রান্না করার যারা রান্না করছেন তারাও কিন্তু সংখ্যায় অনেক মানুষ কিন্তু এখানে রান্না করছে। তো সবাই মিলেমিশে কিন্তু এই জঙ্গলের মধ্যে এই অনুষ্ঠানটা পরিচালনা করা হয় এবং এটা প্রতি বছরই এই দিনেই কিন্তু অনুষ্ঠানটা পালন করা হয়।
Good morning guys, welcome back to my YouTube channel. তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি এসে গেছি পলাশির আমবাগানে নয়, আর এটা হচ্ছে ত্রিনাথতলার আমবাগান। তো এখানে আজকে ত্রিনাথের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই উপলক্ষে কিন্তু আমি এই বাগানে এসেছি, আমবাগানে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার আশেপাশে যে পরিবেশটা, সেই পরিবেশটা সব কিছু তোমাদের সঙ্গে এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, বাগানের সামনের দিকে রয়েছে একটা প্রকাণ্ড স্টেজ, তো সেই স্টেজে 7 দিন ব্যাপী অনুষ্ঠান হবে। তো আমি ব্যাক ক্যামেরা অন করছি এবং স্টেজটা তোমাদের সরাসরি দেখাচ্ছি, সো দেখতে থাকো, সামনের দিকে রয়েছে। তো গাইজ সামনে দেখতে পাচ্ছ স্টেজ করা হয়েছে। তো এখানে 7 দিনের অনুষ্ঠান, তো 7 দিনের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা এই স্টেজেই কিন্তু পরিচালনা করা হবে। তার মধ্যে পুতুল নাচ আছে, বাউল গান আছে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। তো সেটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভিডিও শুরুতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এই সমস্ত মূর্তিগুলো। এখানে রয়েছে মহাদেবের মূর্তি, শিবলিঙ্গ এবং অন্যান্য অনেক মূর্তি এখানে বানিয়েছে এবং এই সমস্ত মূর্তিগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি করা এবং তার উপরে কিন্তু বিভিন্ন ধরনের রং করে দেওয়া হয়েছে এবং সাজানো হয়েছে ফুল দিয়ে, বিভিন্ন কালারের ফুল দিয়ে। তো দেখতেই পাচ্ছ এবং সব মিলিয়ে দেখতে কিন্তু ভালোই লাগছে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ঠাকুর নিয়ে প্রায় চলে এসছে। তো ঠাকুর চলে এসছে, এবার আমি তোমাদেরকে দেখাবো ঠাকুরটা, তো দেখতে থাকো। এইবার এই যে মেলা প্রাঙ্গণ, এই মেলা প্রাঙ্গণের সমস্ত এলাকাটা বা চত্বরটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো, মেলা মানেই নাগরদোল্লা, তো নাগরদোল্লা না হলে মেলা জমে না। তো এখানে নাগরদোল্লাও চলে এসছে এবং বিভিন্ন দোকান এখনও এসে পৌঁছায়নি, তো সবে আসা শুরু হয়েছে। এবং এখানে তো এক সপ্তাহ ব্যাপী অনুষ্ঠান, তো বিভিন্ন ধরনের দোকান তো এখানে আসবেই। তো এখনও সবাই এসে পৌঁছায়নি, তবে যেগুলো এসে পৌঁছে গেছে এই মুহূর্তে সেগুলো আমি তোমাদের সঙ্গে এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু চলছে ফল বানানো, তো পুজোর জন্য ফল বানাচ্ছে। তো দেখতেই পাচ্ছ যেখানে সবাই মিলেই কিন্তু একটু হাতে হাতে কাজ করছে, কারণ এই মুহূর্তে সবাই কিন্তু এখনও যারা উপোস রয়েছে এখানে এসে এখনও পৌঁছায়নি।
আর এদিকে কিন্তু চলছে জোর কদমে রান্নার যে প্রস্তুতি পর্ব সেগুলো কিন্তু চলছে, কারণ এখানে তো সকাল থেকেই খাওয়ানো শুরু হয়ে যায় বা প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়, তো সন্ধ্যা পর্যন্ত চলে এইরকম। তো সেই জন্য আগে থেকেই এদিকে কিন্তু খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে এবং রান্নাও কিন্তু জোর কদমে চলছে। তো খাওয়া দাওয়ার ভিডিও আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো বুঝতেই পারছো যে প্রচুর মানুষ, কয়েক হাজার মানুষের কিন্তু এখানে সমাগম ঘটে। তো সেই জন্য রান্নার জন্য কিন্তু জোগাড় রাখতে হবে, সবসময় লক্ষ্য রাখতে হবে সবাই যেন প্রসাদ পায়। তো সেই জন্য এখানে প্রচুর মানে রান্না যারা করছে এরা প্রচুর কিন্তু মানুষ একসঙ্গে রান্না করছে এবং এদের মানে কি বলবো সবাই একসঙ্গে মিলেমিশে কিন্তু এই রান্না করা হচ্ছে ভক্তদের উদ্দেশ্যে, এবং যাতে ভক্তরা প্রসাদ থেকে কেউ বঞ্চিত না হয়, সবাই যেন প্রসাদ পায় সেটা মাথায় রেখে কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। আর এখানে কাঠে রান্না করা হয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কাঠ কিন্তু প্রচুর কাঠ স্টকে রয়েছে, এপাশে রয়েছে এবং বিভিন্ন জায়গাতেই রয়েছে। আর এদিকে বাচ্চারা কিন্তু সুন্দরভাবে নিজেদের হাতেই কিন্তু মালা গেঁথে দিচ্ছে স্টেজ সাজানোর জন্য। তো এখানে প্রায় কমপ্লিট, মানে পুজো প্রায় শুরু হবে হবে বা এরকম একটা সিচুয়েশন চলে এসছে। এবং এখান থেকে আমি তোমাদের এই যে গভীর জঙ্গল বলেছিলাম, তো সেই জঙ্গলটাকে একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং তোমরা ভিডিও ক্লিপ দেখে বুঝতেই পারছো যে এটা প্রচুর বড় একটা বাগান, আর এই গভীর বাগানের মধ্যে কিন্তু এই পুজোটা হচ্ছে এবং এর আশেপাশে কিন্তু কোনো বাড়ি নেই। তো এখানেই কিন্তু সব ব্যবস্থা, এখানেই যে কলের ব্যবস্থা করা হয়েছে, এখানে কলও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। মানে টোটাল ব্যাপারটা হচ্ছে এখানে সম্পূর্ণ ব্যাপারটাই এটা বনের মধ্যে হচ্ছে বা বাগানের মধ্যে হচ্ছে, এখানে কোনো ঘরবাড়ি নেই। তো সবাই কিন্তু এসে যারা এখানে রান্না করতে এসেছে সবাই কিন্তু সব কিছু এখানে নিয়ে আসা হয়েছে। যেমন আমরা পিকনিকে যাই ঠিক তেমনই কিন্তু সব কিছু বয়ে নিয়ে এখানে আসা হয়েছে। তো এবার কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
ওম যজ্ঞোপবীতানি নমো।
দেখতে দেখতে 3টে বেজে গেছে। তো এবার আমিও কিন্তু প্রসাদ নিতে বসে গেছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এখানে বসে প্রসাদ নেওয়াটা হচ্ছে খুবই একটা আনন্দের বিষয়। এত মানুষ একসঙ্গে বসে খাওয়া, তো খুবই ভালো লাগছে, তো সেই জন্য শেয়ার করলাম। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষ এখানে এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আবার দেখো, এখানে দেখো কত মানুষ, নতুন লাইন এটা, মানে নতুন বসেছে এই লাইন, এই ব্যাচটা, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর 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 মানুষ এখানে কিন্তু প্রসাদের জন্য সবাই বসেছে এবং তারা প্রত্যেকেই কিন্তু প্রসাদ পাবে। তো এইদিকে রান্নাও চলছে, আর এদিকে প্রসাদ বিতরণও চলছে, আর ওদিকে পুজোও চলছে। মানে এক কথায় কি, এক কথায় সব একসঙ্গেই চলছে কিন্তু।
ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্পোত্থামীয় সন্নিধিম ওং অয়মারম্ভ শুভায় ভবতু।
নমো অদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে একাদশাং তিথৌ যথাযথ গোত্রাণাং অত্র পল্লবাসী খড়গানাং সর্বাপচ্ছান্তি পূর্ব মনোগতাভীষ্ট সিদ্ধি কাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি ত্রিনাথ দেব প্রীতিকাম যথাশক্তি গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্ব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি ত্রিনাথ দেব পূজনং অহং করিষ্যামি। মাঘে মাসি শুক্লে পক্ষে একাদশাং তিথৌ কাশ্যপ গোত্র বিশ্বজিৎ সাহা। কাশ্যপ গোত্র স্বপন বিশ্বাস। সোহান কাশ্যপ গোত্র সোহান বিশ্বাস। কাশ্যপ গোত্রা রাখি বিশ্বাস। কাশ্যপ গোত্রা চম্পল গোত্রা সোনামণি রাজ। কাশ্যপ গোত্র আয়ুষ রায়। কাশ্যপ গোত্রা বিনতি সর্দার। কাশ্যপ গোত্রা প্রিয়াঙ্কা সর্দার। কাশ্যপ গোত্র জয় বিশ্বাস। কাশ্যপ গোত্র।
তো গাইস আজকের ব্লগটাকে এখানে স্টপ করছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই।